অমরকানন দেশবন্ধু বিদ্যালয়ে 1972 সালের উচ্চ মাধ্যমিক ব্যাচের প্রাক্তন ছাত্রদের পুনর্মিলনী অনুষ্ঠিত হল এক আবেগঘন পরিবেশে। শুক্রবার বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের অমরকানন দেশবন্ধু বিদ্যালয়ে এই অনুষ্ঠান আয়োজিত হয়। অনুষ্ঠানের শুরুতেই বিদ্যালয়ের স্বাধীনতা সংগ্রামী গোবিন্দ প্রসাদের আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করা হয়। এরপর শুরু হয় বহু প্রতীক্ষিত মিলন মেলা। দীর্ঘ 53 বছর পর প্রাক্তন সহপাঠীদের মুখোমুখি হয়ে কেউ কাউকে চিনতে পারছিলেন না ঠিকভাবে। পরে স্মৃতি রোমন্থনে তারা একে অপরকে চিনে নিয়ে আনন্দে আত্মহারা হয়ে পড়েন। কেউ কোলাকুলি করছেন, কেউ বা পুরনো দিনের গল্পে ফিরে যাচ্ছেন শৈশবের সেই নির্ভেজাল দিনগুলোয়। স্কুল প্রাঙ্গণ জুড়ে তখন শুধুই হাসি, আনন্দ আর নস্টালজিয়ার আবহ। জীবনের নানা পথে পা বাড়ানো, কর্মজীবন থেকে অবসর নেওয়া প্রাক্তন ছাত্ররা আবার এক ছাদের নিচে মিলিত হয়ে আবেগে ভেসে যান। তারা জানিয়েছেন, আগামী দিনেও এই পুনর্মিলনের ধারাবাহিকতা বজায় থাকবে। অতীতের স্মৃতি রোমন্থনে ভরা এই দিনটি উপস্থিত সকলের মনে এক অনন্য আনন্দের ছাপ রেখে গেল।
জন মিলে হঠাৎ এক জায়গায় বসেছিলাম, বিশেষ করে সুকুমার সিংহ এবং রথিন মণ্ডল। একটা প্রস্তাব এলো যে আমরা যারা অমরকানন দেশবন্ধু বিদ্যালয়ে পড়েছি, আমরা কে কোথায় কেমন আছি, একটা পুনর্মিলন, রিইউনিয়নটা একটা করা যায়। তো যেহেতু হায়ার সেকেন্ডারি আমরা ওই বছরটাই ছিল, প্রথম শুরু হয়েছিল, ওই ব্যাচেরই যারা আমরা স্টুডেন্ট ছিলাম তাদেরকে নিয়েই একটা ভাবনা চিন্তা হলো যে আমরা যেন একটা রিইউনিয়ন করি, আর সেই রিইউনিয়নের প্রথম পদক্ষেপ হিসাবে আজকে এই অনুষ্ঠানটা হচ্ছে।
আনন্দটা মুখে ভাষা দিয়ে বলা যাবে না, এটা এত আন্তরিকতা আপনারা ধারণা করতে পারবেন না। আমি যেখানে ছিলাম রহড়ায়, সেখানে দেখেছি তো যে 30 বছর 40 বছর বাদে সেই তারা যখন আসে দেখা হয়, এত আনন্দ হয়, এ ভাষা দিয়ে কেউ বলতে পারবে না। কেননা বহুদিন বাদে বাদে দেখা, তারপরে একসঙ্গে লেখাপড়া করা, তখন কত ছোটাছুটি, গল্প, গান সব হয়েছে, কিন্তু আজকে সেইগুলো স্মৃতিচারণ হচ্ছে, খালি মনে আসছে এই কি করেছিলাম, কি করেছিলাম। আজকে সব হয়তো দাদু হয়ে গেছে, নাতিপুতি হয়ে গেছে, কিন্তু সেই স্মৃতিটা কেউ ভুলতে পারেনি। সুতরাং এই প্রাক্তনী, এই যে মিলন, এর দাম প্রচুর প্রচুর। এতদিন বাদে শুরু হয়েছে, এটাই আমার প্রশ্ন যাচ্ছে কেন এতদিন বাদে শুরু হলো? যাই হোক, যখন শুরু
তারিখ হচ্ছে কত? না, আজকের তারিখ 10/10/1972। আমরা পিছিয়ে গেছি 53 বছর আগে। আমরা আজকে 53 বছর আগে ফিরে গেছি, আর আমাদের বয়স এখন 71 নয়, আমাদের বয়স এখন উল্টে দিতে হবে, আমাদের বয়স এখন 17। আমরা আজকে
Bureau report, Rangamati express.